ওই বেড়া তোরে গেলাম ওই রেস্টুরেন্টে চল ওই জায়গায় খাবার দাম কম আছে আরে বেড়া এই রেস্টুরেন্টের খাবারের মান ভালো আরে বেড়া এই রেস্টুরেন্টের একটা পিকজার দামি তো সাতাশো টাকা সাথে তো বার্গার আছেই তাহলে সমস্যা কি আমরা কি কম দামি খাবার খাবো রে আল্লাহ পুরো ঘরটা খুদার তো আল্লাহ আল্লাহ তুমি যে কোনো জায়গায় আমার একটা কাম মিলাই দাও আল্লাহ যেভাবে হোক পাঁচশো টাকার একটা কাম মিলাই দাও আল্লাহ আরে বেড়া এই জায়গায় খাইতে গেলে তো চার পাঁচ হাজার টাকা যাইবো আর আমাদের তো তিন হাজার টাকা বাজে আরে বাড়া তুই বেশি কথা করছ চার পাঁচ হাজার টাকা তো খরচ হইবো কি লাখ টাকা খরচ হইবো চার টাকাই তো তাহলে তুই বিল দিয়ে দিস হ্যাঁ দিলাম সমস্যা কি চার পাঁচ হাজার টাকা তো কমই আমরা ডাকা কোনো রেস্টুরেন্টে বইলে বারো টাকা বিল আসে আরে এইটা আবার কে আচ্ছা ঠিক আছে ওটা তো হইবো এখন তাহলে চল পাঁচশো টাকা টাকার লাইগে আবার মাথা ডাসেস আবার কেউ এক বয় চার পাঁচ হাজার টাকা খরচ করে আল্লাহ কত রকমের মানুষ বানাইছে দুনিয়ায় খাস না কেন টাকা নিয়ে বাবিস না টাকা তো আমি দিমু খা আমরা কিন্তু অন্য কোনো জায়গায় যাও খাইতে পারতাম আমরা এক জায়গায় বলে সাত আট টাকা বিল এমনি হয়ে যা ওই চিন্তা করিস তা তুই খা ঠিক আছে চল এই রেস্টুরেন্টের খাবারটা ভালো ছিল তুই তো ওই জায়গায় আসতে চাইছিলি না তাড়াতাড়ি চল কাজ আছে কিরে চল ওই ভাই আপনি এখানে এভাবে বসে আছেন কেন আমরা যাওয়ার টাইম ও দেখে গেলাম আপনি এই জায়গায় বসে আছেন এক ঘন্টা পরে আসলাম তাও আপনি এখানেই বসে আছেন কাহিনীটা কি জীবনটা এই সমস্যা কয়টা সমস্যার কথা কম ভাই আপনি কি ক্ষুধার্ত আর যদি কিছু খাইতে চান তাহলে আমারে বলেন আমি ভিতর থেকে কিছু কিনা দেই না ভাই কিছু খামো না ভাই তাহলে আপনি ক্ষুধার্ত অবস্থায় এই জায়গায় বসে আছেন কেন সকালে এক জায়গায় কামের উদ্দেশ্যে গেছিলাম ওই জায়গায় আমার কাম হয় না পরে অন্য এক জায়গায় গেলাম এ জায়গাও আমার কাম হইল না তাহলে আমার অনেক চিন্তা আমার পরিবার অনেক ক্ষুধার্ত আমি যদি কাম কইরা টাকা না নিয়া যাই আমার পরিবারের কি হইব তাদেরকেও না খাইয়া থাকতে হইব আপনি একদিন কাজ করে কয় টাকা পান ভাই একদিন যদি কাজ করি তাইলে আমি পাঁচশো টাকা পাই ভাই পাঁচশো টাকার জন্য এত চিন্তা করতেছেন সেই জন্য কি মন খারাপ করে এই জায়গায় বসে আছেন ভাই পাঁচশো টাকা কি মুখের দ্বারের কথা ওই পাঁচশো টাকাই আমার কাছে অনেক কিছু ওই পাঁচশো টাকা দিয়া আমার পরিবার চলবো দুইটা বাদ ওদের মুখে উঠবো আর এই পাঁচশো টাকা যদি না দিয়া যাইতে পারি ভাই ভাই আমার মুখে নাটবো না ওরা তো থাকবো ওরা খাইতে পারবো না এই চিন্তা আমার মাথায় ঘুরতাছে কেমনে আমি কাম করবো কেমনে আমি কয়টা টাকা ইনকাম করবো আমার পরিবারের মুখে বাদ তুললা দিবো কোন জায়গা কোনো কাম পাইতাছি না কেউ আমার কোনো কামের ভাও গড়ে দিতেছেন